আরে এটা কিভাবে গাড়ি চালাচ্ছেন?
ম্যাডাম আমি আর যাইতে পারবো না।
যাইতে পারবেন না মানে? কি বলছেন আপনি? আমি এখানে নেমে যাবো? হ্যাঁ, এই ছোট লোকের বাচ্চা, তোর সাহস কিভাবে হয়? হ্যাঁ, তোর গাড়ি থেকে তুই আমায় নামাই দিস? তুই রাস্তার মাঝখানে এসে এখন বলছিস তুই যাইতে পারবি না, আমি কি পুরো রাস্তা থেকে হেঁটে যাবো?
ম্যাডাম আমার শরীরটা খুবই খারাপ, আমি সারাদিন রোজা আছি, আমার শরীরটা খুবই খারাপ।
শোন, তোর শরীর খারাপ কি ভালো সেটা আমি জানতে চাই না, তুই আমার নিয়ে যাবি কিনা বল।
না ম্যাডাম, ম্যাডাম আমি যাবো না ম্যাডাম।
বল। তুই যাবি না তোর গাড়ি থেকে ওঠ। ওঠ, ভ্যানে ওঠ।
ম্যাডাম আমি সারাদিন,
তুই যাবি না, তুই যাবি না। হ্যাঁ ওঠ, ও ভ্যানে ওঠ। তুই যাবি, তোর ঘরে যাবি, তোর চোদ্দ গোষ্ঠী যাবি, তুই এখন আমার নিয়ে যাবি, কথা বুঝতে পারছিস?
এই ম্যাডাম, এই কি করতেছেন এগুলা?
আপনি কি করতেছেন কি ম্যাডাম?
কি করতেছি? আরে ভাই দেখেন না, বেয়াদব একটা ভ্যানওয়ালা রাস্তার মাঝখানে এসে এখন আমার নামাই দিয়ে বলছে আপা হেঁটে যান।
কি করতেছেন
ওর সাহস কিভাবে হয়?
ভাই?
একটা ভ্যানওয়ালা হয়ে আমারে বলা
কি হয়েছে, কি হয়েছে, ঘটনা কি হয়েছে?
ভাই ঘটনাটা আপনি খুলে ম্যাডাম
জায়গায় কাছে ভ্যান থেকে নেমে যেতে।
এই দাঁড়ান, আপনি চুপ থাকেন, চুপ থাকেন।
আপনি থামেন।
ভাই আমি সারাদিন রোজা রয়েছি, সারাটা দিন। এখন ম্যাডাম এসে বলছে যে আমি অমুক জায়গায় যাবো, নিয়ে আসছি, আর পারতেছি না আমি।
আচ্ছা ভাই একটা কথা বলেন, উনি কি আমার মাংনা নিয়ে যাবো? ওনার টাকা দিব না? ওনাকে টাকা দিয়ে নিয়ে যাবো। আর দেখেন ওরা আমি ভালো কথা ভ্যানে উঠলাম, ওরা বলছে ভাই একটু জোরে যান না, ওর নাকি শরীর চলতেছে না। আচ্ছা ওর শরীর চলতেছে না, ওরা কি গাড়ি নিয়ে বাড়িতে বলছে?
উনি সারাদিন রোজা থেকে ওনার শরীরটা ক্লান্ত হয়ে গেছে, আর এখন
আরে ভাই আমার কথা শোনেন, ওকে কে রোজা থাকতে বলছে? হ্যাঁ ও তো জানে যে গাড়ি চাল-
হ্যাঁ আপনি চুপ থাকেন, আমরা সবাই রোজা আছি, রোজার মাস।
এই ম্যাডাম আপনি
আপনি রোজা আছেন? আপনি রোজার মর্ম বুঝবেন কি?
না,
হ্যাঁ, আপনি কি মুসলমান?
অবশ্যই মুসলমান।
আপনি মুসলমান হয়ে রোজা নাই, আপনি কোথায় যাচ্ছেন, কি করতেছেন? আর একজন রোজাদার ব্যক্তি আহ, সে ক্লান্ত হয়ে গেছে, আর তাকে আপনি শাস- ইয়া করতেছেন।
শোনেন, আমি কোথাও যাচ্ছি না, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি। আর আমি কোথায় যাবো না যাবো সেটা আপনি বলে।
এই বেয়াদব মহিলা, আবার কথা বলেন। আপনি থামেন, আপনি কথা বলবেন না। এই ভাই কি হয়েছে বলেন তো, আপনি বলেন তো।
তাহলে শোনেন ভাই কি হয়েছে।
জি বলেন।
আরে এই যে ভাই দাঁড়ান, হ্যাঁ বলছিলাম সামনে যাবেন?
সামনে তো এখন যাবো না আপু।
উম, ভাই দেখেন আশেপাশে আমি একটা গাড়ি পাচ্ছি না, আমার খুব দরকার, প্লিজ ভাই নিয়ে চলেন না।
আপু আমি সারাদিন রোজা আছি তো, আমার খুব ক্লান্ত হয়ে গেছি, কারণ যায় নামাজ পড়ে আমার ইফতার দেওয়া-
আচ্ছা সমস্যা নেই, এই তো সামনে, বেশি তো রাস্তা না, আপনার আস্তে আস্তে যান না, সমস্যা নেই ভাই।
আপু আপনি
ভাই প্লিজ নিয়ে চলেন না, এমন করেন কেন? দেখেন ভাই আজকে যদি আপনার বোন বিপদে পড়তো আপনি নিতেন না, প্লিজ ভাইয়া চলেন, চলেন। হ্যাঁ বলো।
তাহলে বুঝছেন বিষয়টা ভাই।
ও আচ্ছা, উনি অস- মানে রোজা থেকে অসুস্থ হয়ে পড়ছে, আর আপনি জোর করে ওনাকে বলছেন যে এক জায়গায় যাওয়ার কথা।
সি সি ম্যাডাম আপনি এত নিচ, আপনার মনে এত নিচে।
উনি যে রাজি হয়েছে এটাই তো অনেক কিছু।
আমি আসতে চাই নাই ভাই, খুব ব-
না, আপনার বিষয়টা আমি বুঝতে পারতেছি, আপনি রোজা আছেন, সারাদিন ক্লান্ত হয়ে পড়ছেন, আর একটু পরে হচ্ছে ইফতারের টাইম, আপনি তো রোজা থাকেনই না, আবার যাচ্ছেন হচ্ছে বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে। ছি ছি ছি, আপনি তো মুসলমান নামে কলঙ্ক একটা। হ্যাঁ।
সরি ভাই, আ- আমার ভুল হয়ে গেছে। আচ্ছা যাই হোক।
সরি আপনি কার কাছে করছেন? আম ভুল আমার কাছে করেন নাই, যার কাছে ভুল করেছেন তার কাছে ক্ষমা চান।
ভাইয়া সরি, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেন। আসলে আমি ভুলে গেছিলাম আপনি তো সারাদিন রোজা, কিন্তু ওই আমি কি করবো বলেন, আমার বয়ফ্রেন্ড বারবার কল দিচ্ছিল, তাই তো আসলে আপনাকে আমি তাড়া দিচ্ছিলাম যে ভাই তাড়াতাড়ি যান। আচ্ছা যাই হোক, সরি। আর তাছাড়া আসলেই তো রমজান মাসে আমার এইভাবে চলাফেরা করা ঠিক হচ্ছে না। আচ্ছা, আপনাদেরকে ধন্যবাদ যে আমাকে বোঝানোর জন্য।
ম্যাডাম, আপনার আপনার ভুলটা যে বুঝতে পারছেন তাতে আলহামদুলিল্লাহ। আর একটা কথা বলি ম্যাডাম, শোনেন, কারণ আপনি আমার ছোট বোনের মতন, তাই এই যে রোজার মাসটা ফজিলতের মাস, এই মাসে আপনারা রোজা থাকবেন।
হুম, জি বলেন।
আসলে মানে কারো কি খারাপ চোখে দেখা লাগে না। আর আমি যেটা রোজাদার ব্যক্তি যে আচরণ করছেন আমার সাথে।
সরি ভাইয়া, আসলে দেখেন আমাদের বাসাতে যেরকম হয় আর কি, বলে যে না রোজা থাকতে হবে না, শরীর নষ্ট হয়ে যাবে, এইভাবেই তো আসলে শিক্ষা পেয়ে আসছি। আমার ভুল হয়ে গেছে, আমি আপনাকে কথা দিচ্ছি এরপর থেকে আমি নিজেও রোজা করবো। আর একটা রিকোয়েস্ট করবো ভাইয়া, রাখবেন?
হ্যাঁ বলেন।
বলছিলাম কি, কিছুক্ষণ পর তো ইফতারের সময়, আপনি তো বাড়ি চলে যাবেন, প্লিজ একটু আপনি আমার সঙ্গে বাজার পর্যন্ত চলেন, ওখানে আমি ইফতারি কিনে দেবো, আপনি সেটাকে বাড়িতে সবার সঙ্গে যদি ইফতারি করেন তাহলে আমার নিজের কাছে খুব ভালো লাগবে।
ঠিক আছে ম্যাডাম।
চলেন তাহলে। আর ভাইয়া আপনাদেরকে ধন্যবাদ, প্লিজ কিছু মনে করবেন
আচ্ছা আপু, আপনিও কিছু মনে করেন না, অনেক কথা বলছি রাগের মাথায়, বড় ভাই বলছে।
না। না, আপনারা একদম ঠিকই বলছেন, আপনারা না বললে তো আমি বুঝতে পারতাম না।